আসসালামু আলাইকুম, আমি doctor Abu Hasan Rubel, clinical haematology and bone marrow transplant specialist. আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব একটু ডিফিকাল্ট টপিকস নিয়ে, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট অথবা অস্থিমজ্জা প্রতিস্থাপন নিয়ে। আসলে বোন ম্যারো অথবা অস্থিমজ্জা জিনিসটা কি? বোন ম্যারো বা অস্থিমজ্জা জিনিসটা হচ্ছে আমাদের যে হাড্ডি বা অস্থির ভিতরে যে জেলি সদৃশ যে বস্তুটা থাকে তার নাম আমরা বাংলায় বলি অস্থিমজ্জা, ইংরেজিতে বলি বোন ম্যারো। এই বোন ম্যারো দুই ধরনের হয়, একটা হচ্ছে গিয়ে আপনার ইয়েলো বোন ম্যারো আর একটা হচ্ছে red bone marrow. Red বোন ম্যারোর কাজ হচ্ছে আপনার রক্তকণিকা তৈরি করা। সে রক্তকণিকাগুলোর মধ্যে আমাদের মেইন তিনটা রক্তকণিকা আছে, একটা হচ্ছে রেড ব্লাড সেল অথবা লোহিত রক্তকণিকা, হোয়াইট ব্লাড সেল অথবা শ্বেত রক্তকণিকা এবং প্ল্যাটিলেট অথবা অনুচক্রিকা। লোহিত রক্তকণিকার কাজ হচ্ছে আমাদের শরীরে যে অক্সিজেন যেটা আমরা শ্বাসে শ্বাস নেওয়ার সময় নিই এবং কার্বন ডাইঅক্সাইড যেটা শ্বাস ফেলার সময় আমরা বের করে দিই আমাদের শরীর থেকে, এটা ক্যারি করা। আর হোয়াইট ব্লাড সেল অথবা শ্বেত রক্তকণিকার কাজ হচ্ছে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রদান করা। আর প্ল্যাটিলেট বা অনুচক্রিকা হচ্ছে আমাদের শরীরে যে কোথাও কেটে গেলে তখন সেখানে রক্ত জমাট বাঁধতে সহায়তা করা। এখন ইয়েলো বোন ম্যারোর কাজ হচ্ছে গিয়ে আমাদের ফ্যাটের রিজার্ভার হিসেবে কাজ করা এবং সেখান থেকে মেসেনকাইমাল স্টেম সেল তৈরি হয়। সেটা কখনো কোনো ক্রাইসিস মোমেন্টে দেখা গেছে লোহিত রক্তকণিকার কনভার্ট হতে পারে। এখন আমাদের কখন বোন ম্যারো ট্রান্সপ্লান্ট আমরা করি? সাধারণত আমরা কিছু কিছু ক্যান্সার ব্লাড, যেগুলোকে আমরা সহজ ভাষা বলি ব্লাড ক্যান্সার, যেমন একিউট লিউকেমিয়া, এর মধ্যে acute myeloid leukaemia, acute chronic leukaemia, এগুলোর ক্ষেত্রে আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করি। আবার কিছু বোন ম্যারো ট্রান্সপ্লান্টের জন্য ইন্ডিকেশন হচ্ছে মাল্টিপল মাইলোমা, লিম্ফোমা, এগুলো এক ধরনের ব্লাড ক্যান্সার, এগুলোতে আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করি। এছাড়া কিছু কিছু রোগ আছে যেগুলো ব্লাড ক্যান্সার না, কিন্তু সেগুলো তো আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করি। সেগুলো হচ্ছে গিয়ে aplastic anaemia, thalassaemia, immune deficiency disorder এবং কিছু কিছু অটোইমিউন ডিজিজ, সেগুলোর ক্ষেত্রে আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করি। তো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট কখন কখন করা হয়, এইসব রোগের ক্ষেত্রে কখন করি আমরা? সবসময় তো রোগী আসলে আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে ফেলি না। যেমন একিউট লিউকেমিয়ার ক্ষেত্রে আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করি যখন পেশেন্টের রোগটা কেমোথেরাপির মাধ্যমে কন্ট্রোল হচ্ছে না তখন। আবার কিছু কিছু ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে আমরা রোগটা যদি বোন ম্যারো ট্রান্স কেমোথেরাপির মাধ্যমেও কন্ট্রোল হয়ে যায় তখন আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করি। এটাকে আমরা বলি আপফ্রন্ট বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। যেমন মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে, যেমন কিছু কিছু এল, যেমন ইটিপিএলএল বা আর্লি টি সেল প্রিকারসর এল এর ক্ষেত্রে আমরা পেশেন্টটা রিল্যাপস করার আগেই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে ফেলি। আর এছাড়া কিছু কিছু রক্ত রোগ আছে যেগুলোতে আমরা রোগটা ধরা পড়ার সাথে সাথে বলি যে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে ফেলতে, যেমন হচ্ছে আপনার এপ্লাস্টিক অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া এবং ইমিউনোডিফিসিয়েন্সি ডিসঅর্ডার, এসব রোগের ক্ষেত্রে। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট জিনিসটা আসলে কিভাবে করা হয় এটা একটা বিষয়। দেখা গেছে যে সবাই আমরা এটা নিয়ে খুব অরিড থাকি যে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের এটা প্রক্রিয়াটা কি বা প্রসিডিওরটা কি। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট এটা একটা সময় শুরু থেকেই আমাদের যে অস্থি মজ্জা, যেটা হাড্ডির ভিতরে যে রসটা থাকে সেই রসটা থেকেই বোন ম্যারোটা কালেক্ট করা হতো। আর বর্তমানে সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হচ্ছে আমাদের যে বোন ম্যারোর ভিতরে যে স্টেম সেল থাকে, স্টেম সেলটাকে আমরা ইনজেকশন বা কলোনি ফর্ম কিছু colony forming unit stimulation factor দিয়ে আমরা এগুলো আমাদের ব্লাডে নিয়ে আসি। সেখান থেকে আমরা স্টেম সেলগুলো কালেক্ট করে সেগুলো আবার পেশেন্টকে আমরা আবার দিয়ে দিচ্ছি। এটাকে সহজ ভাষায় যেভাবে আমরা ব্লাড ট্রান্সফিউশন করি সেরকমই একটা ট্রান্সফিউশন। তো স্টেম সেল ট্রান্সপ্লান্ট আমরা কিভাবে করতেছি, মেইন প্রসিডিউরটা কি? তো এই যে আমরা এতক্ষণ যে আলোচনা করলাম, যেমন যেসব বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা স্টেম সেল ট্রান্সপ্লান্টে আমরা কোনো কেমোথেরাপি লাগে না, যেমন হচ্ছে এপ্লাস্টিক অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া, তো এখানে পেশেন্টের আমরা সাধারণত কোনো কেমোথেরাপি দিচ্ছি না। শুরুতে যখন রোগটা ধরা পড়ার পর আমরা পেশেন্টকে কিছু দিন ওষুধ দিই, ওষুধগুলো যখন কাজ করছে না তখন আমরা বলি যে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করার জন্য। তো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট যখন করা লাগে তখন পেশেন্টের যে ডোনার লাগবে সেই ডোনারকে আমরা আগে থেকে তার stem cell count C D thirty four যেটাকে বলে সেটা বাড়ানোর জন্য কিছু ইঞ্জেকশন দিই। সেই ইঞ্জেকশন দিয়ে যখন তার টোটাল কাউন্টটা বেড়ে যায় সেটা আমরা স্টেম সেল কালেক্ট করে পেশেন্টকে দিয়ে দিই। তবে পেশেন্টকে এসব ক্ষেত্রে পেশেন্টকে দেওয়ার আগে আমরা পেশেন্টকে ওয়ান সাইকেল কেমোথেরাপি দিই, যেটাকে বলা হয় কন্ডিশনিং কেমোথেরাপি। কন্ডিশনিং কেমোথেরাপি মানে হচ্ছে যে পেশেন্টটাকে আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্টের জন্য রেডি করছি। রেডি করার জন্য যে কেমোথেরাপিটা সেটাই কন্ডিশনিং কেমোথেরাপি। এখন লিম্ফোমা, মাইলোমা অথবা মাল্টিপল মাইলোমা অথবা একিউট লিউকেমিয়ার ক্ষেত্রে আমরা কীভাবে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করছি সেটা একটু ডিফারেন্ট ব্যাপার। সেটা হচ্ছে যে আমরা প্রথমে পেশেন্টকে কেমোথেরাপি দেওয়ার পর পেশেন্টটা যখন রিল্যাপস করছে, রোগটা কন্ট্রোল হচ্ছে না, আমরা পেশেন্টকে স্যালভেজ কেমোথেরাপি দিই, একটু হাই পাওয়ারি কেমোথেরাপি দিই। সেটা দেওয়ার পর পেশেন্ট যখন ডিজিজটা কন্ট্রোল হচ্ছে, রোগটা যখন নিয়ন্ত্রণে চলে আসছে, তখন আমরা পেশেন্টকে পরবর্তীতে পেশেন্ট অথবা পেশেন্টের ডোনারকে আমরা মোবিলাইজেশন করি। মোবিলাইজেশন যে ব্যাপারটা সেটা হচ্ছে কি আমরা পেশেন্টকে আপনার বিশেষ কিছু ইঞ্জেকশন দিই। ইঞ্জেকশন দেওয়ার পর তার রক্তকণিকাগুলো যখন বেড়ে যায়, হোয়াইট ব্লাড সেলটা যখন বেড়ে যায়, তখন আমরা সেটা কালেক্ট করি। এরপরে এই স্টেম সেলটাকে এই যে স্পেশাল যে মেশিনের মাধ্যমে কালেক্ট করি সেটার নাম হচ্ছে apheresis machine. C D thirty four apheresis মেশিনের মাধ্যমে আমরা এটাকে স্টেম সেলটাকে কালেক্ট করার পরে তখন এই স্টেম সেলটা আমরা স্টেম সেল ল্যাবে এটা প্রসেস করি এবং এটাকে স্টেম সেলটাকে ক্রায়ো প্রিজার্ভেশন করি। ক্রায়ো প্রিজার্ভেশন মানে আমরা এটাকে স্পেশালভাবে আমরা প্রিজার্ভ করি। এটা দুইভাবে প্রিজার্ভ করা যায়, মাইনাস এইটটি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে অথবা হচ্ছে গিয়ে minus one ninety five degree liquid নাইট্রোজেনের মাধ্যমে। এরপরে যখন আমরা পেশেন্টকে ফাইনাল কেমোথেরাপি দিই, কেমোথেরাপি দেওয়ার পরে আমরা এই যে স্টেম সেলটাকে আমরা এতক্ষণ ধরে বল যেটা বলছিলাম যে ক্রায়ো প্রিজার্ভেশন করে রাখি, সেটাকে আমরা স্টেম সেলটাকে আবার থ করি। থ করার পরে ফাইনালি স্টেম সেলটা আমরা পেশেন্টের শরীরে ইনফিউশন করি। তো এতক্ষণ আমরা যেটা বলছিলাম স্টেম সেলটা দুইভাবে করা যায় স্টেম সেল ট্রান্সপ্লান্টেশনটা। একটা হচ্ছে কি আপনার অটোলোগাস ট্রান্সপ্লান্ট, আর একটা হচ্ছে অ্যালোজেনিক ট্রান্সপ্লান্ট। অটোলোগাস ট্রান্সপ্লান্ট হচ্ছে পেশেন্টের শরীর থেকে পেশেন্ট যখন ভালো হয়ে যাবে, রোগটা কন্ট্রোলে চলে আসবে, তার শরীর থেকে আমরা স্টেম সেলটা কালেক্ট করে নিব, আর তখন স্টেম সেলটা পরে আমরা আবার দিব পেশেন্টকে। আর অ্যালোজেনিক ট্রান্সপ্লান্ট হচ্ছে আমরা তার যে কোনো ডোনার থেকে আমরা কালেকশন করে তারপর পেশেন্টকে দিব। তো অ্যালোজেনিক ট্রান্সপ্লান্টটা আমরা জানতে পেরেছি যে এতক্ষণে যে আমরা আসলে অ্যালোজেনিক ট্রান্সপ্লান্টটা কীভাবে করি। এটা হচ্ছে কি আপনার ডোনার থেকে করা হয়, পেশেন্ট ছাড়া অন্য কোনো ডোনার। সে ডোনারটা হতে পারে আপন ভাই বোন যাদের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলার চান্স আছে, অথবা অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট মিলার চান্স আছে, সেক্ষেত্রে ওই ডোনার ভাই বোন থেকে নেওয়া হয়, অথবা বাবা মা যাদের সাথে মোটামুটি ফিফটি পার্সেন্ট মিলার চান্স আছে বাবা মা থেকে নেওয়া হয়, অথবা অনেক সময় দেখা গেছে যে আমার আপন রিলেটিভ না, কিন্তু অনেক দূরে একজনের সাথে আমার বোন ম্যারোটা মিল হয়েছে, সেই বোন ম্যারোটা আমরা ওই ডোনার থেকেও নিতে পারি। সেটাকে বলা হয় ম্যাচ আনরিলেটেড ডোনার ট্রান্সপ্লান্ট বা মাট ট্রান্সপ্লান্ট। তো এখন এই স্টেম সেল ট্রান্সপ্লান্ট আমরা কীভাবে ম্যাচ করব, এই এটা কি সেম ব্লাড গ্রুপ থেকে করা যাবে কিনা, আলাদা ব্লাড গ্রুপ থেকে করা যাবে কিনা, এরকম অনেক প্রশ্ন আসে। আসলে ব্লাড গ্রুপিংটা স্টেম সেল ট্রান্সপ্লান্ট বা বোন ম্যারো ট্রান্সপ্লান্টের জন্য গুরুত্বপূর্ণ না। বোন ম্যারো ট্রান্সপ্লান্টের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার এইচএলএ টাইপিং বা আপনার যে হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন নামে আরেকটা আলাদা টেস্ট আছে, সেটা আমরা ম্যাচ করে কিনা সেটা দেখি। সেটা দেখার মাধ্যমে আমরা ডিসাইড করি যে এই ডোনার থেকে আমরা স্টেম সেলটা দিতে পারবো কিনা। এখন আসেন এই যে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের মোটামুটি কি কি সাইড ইফেক্ট হয়, এটা নিয়ে রোগীরা খুব অরিড হয়। সাধারণত কিছু কিছু সাইড ইফেক্ট আছে যেগুলো আমরা কেমোথেরাপি দেওয়ার পরও হয়, যেমন আপনার বমি হওয়া, পাতলা পায়খানা হওয়া, জ্বর আসা, ইনফেকশন হওয়া, নিউমোনিয়া হওয়া, হার্ট ফেলিওর বা শরীরে পানি জমে যাওয়া, এগুলো যে কোনো কেমোথেরাপি সাইড ইফেক্ট হিসেবেও হয়। কিন্তু বোন ম্যারো ট্রান্সপ্লান্টের নিজস্ব কিছু সাইড ইফেক্ট আছে, সেটা হচ্ছে আমরা বলি গ্রাফট ভার্সাস হোস্ট ডিজিজ, মানে এই যে আপনার বাইরের একজনের শরীর থেকে বোন ম্যারোটা আপনি আরেকজনের শরীরে দিলেন বা স্টেম সেলটা আপনার শরীরে দিলেন, সেটার কিছু সেটা যদি এই সাকসেসফুল হওয়ার পরও সেটা কিছু সাইড ইফেক্ট হয়, সেটা ওই আরেক ডোনারের স্টেম সেলটা যে যে রুগী তার শরীরে যে কিছু সাইড ইফেক্ট করে, সেটা হচ্ছে বলা হচ্ছে গ্রাফট ভার্সাস হোস্ট ডিজিজ অথবা গ্রাফট রিজেকশন, গ্রাফট ফেলিওর, অথবা দেখা গেছে যে অনেক সময় আমরা বলি যে আরও লং টার্ম কিছু কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে, শর্ট টার্ম কিছু কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে, যেমন এনগ্রাফটমেন্ট সিন্ড্রোম, ভেনো-অক্লুসিভ ডিজিজ। তো এই জিনিসগুলো আমরা ট্রান্সপ্লান্টের সময় পেশেন্টকে ভালো করে কাউন্সিলিং করে বুঝিয়ে বলি। এছাড়া আমাদের আর একটা প্রবলেম হচ্ছে যে এটার কস্ট কেমন। আমাদের দেশে খুবই কম খরচে আমরা এখন বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করছি। অটোলোগাস ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে দেখা গেছে আট থেকে দশ লাখ টাকা, যেটা বাইরের দেশে পনেরো থেকে বিশ লাখ টাকা লাগছে। আর অ্যালোজেনিক বা হ্যাপ্লো ট্রান্সপ্লান্ট আমাদের দেশে খুব অল্প খরচে হচ্ছে। অ্যালোজেনিক ট্রান্সপ্লান্ট পনেরো থেকে বিশ লাখ টাকায় হচ্ছে, যেটা বাইরে করতে গেলে তিরিশ থেকে চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা লাগছে। আর হ্যাপ্লো ট্রান্সপ্লান্ট আমাদের দেশে এখন অনেক সেন্টার পঁচিশ লাখ টাকায় করছে, যেটা বাইরে করতে গেলে অলমোস্ট এক এক কোটি টাকা লাগছে। তো এই হচ্ছে কি আমাদের বোন ম্যারো ট্রান্সপ্লান্ট নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম।